কলকাতা ইসলামিক সম্প্রদায়ের পক্ষ থেকে 18 জন ও 18 জন মহিলাকে গণবিবাহ দেওয়া হয়। সকলেই কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলের। সকলের আশীর্বাদে নবদম্পতিরা খুবই খুশি। গণবিবাহ কমিটির পক্ষ থেকে জানানো হয়, গত বেশ কয়েক বছর ধরেই তারা দুস্থ অথচ বিবাহযোগ্য কন্যাদের বিয়ের আয়োজন করেন। অনেক দুস্থ পরিবারের বিবাহযোগ্য মেয়ে থাকা সত্ত্বেও তারা অভাবের কারণে বিয়ে দিতে পারে না। তারা বিয়ে দিয়ে নবদম্পতিকে আশীর্বাদ করেন ও বিভিন্ন উপহার দেন। জানা গিয়েছে, অল ইন্ডিয়া ইসলামিক সম্প্রদায়ের পক্ষ থেকে বহু মানুষ সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। লখনৌ, বিহার থেকে অনেকে এসেছেন নতুন দম্পতিকে আশীর্বাদ করতে। উত্তর কলকাতার তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় ওই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। ওই কমিটির পক্ষ থেকে নববধূকে 60 থেকে 65টি উপহার দেওয়া হয়। সকলেই নবদম্পতিকে আশীর্বাদ করেন। সকলের আশীর্বাদে নবদম্পতিরা খুবই খুশি।
আমার বাবা এখানে জামায়াতুল ওয়েস্ট বেঙ্গলের বাবা ভাইস প্রেসিডেন্ট ছিল, ঠিক আছে? আমি ওখানে মেম্বার। আমি আছি, সে বিরাতে ম্যারেজ হচ্ছে, 18 মেয়ে বিয়ে হচ্ছে, সে আমার বাবা হচ্ছে এখানকার ভাইস প্রেসিডেন্ট ছিল, উনি মারা গেছে। সেই জন্য আমি আছি। এখন আমাদের 18 মাস, 18 বিয়ে হচ্ছে।
আমি শুনতে পাচ্ছি না।
আল্লাহ সব ভাই প্রেসিডেন্ট আছে।
আমরা এখানে যেটা ওদেরকে গিফটও দিয়েছি, অর্গানাইজেশন থেকে ওরা গিফটও পেয়েছে, around 62, 63 item gift, যেটা ভালো আইটেম, যেটা ওদেরকে দরকার পড়ে, বেড, আলমারিরা, সুটকেস, ক্রকারি সামান, এগুলো সব পুরো ওদেরকে গিফট দেওয়া হয়েছে। আর এইগুলো আমরা গাড়িও ব্যবস্থা করেছি ওদের জন্য কি গাড়ি নিয়ে ওদেরকে ঘরে পৌঁছে দেবে। এইসব মানে আমরা পুরো ব্যবস্থা করেছি, যেটা মানে বাই হার্টও আমরা একটু ভালো ফিল করছি যে একটা ভালো কাজ করেছি। When you do something good from your heart, you feel also something very good. তো আমি এটা সব থেকে আগে উপরওয়ালাকে ধন্যবাদ জানাই, আর তারপরে পুরো টিমকে, কেন এটা একজনের কাজ না, এটা পুরো টিম ওয়ার্ক আছে, এটা সবাই মিলিয়ে একটা কাজকে সাকসেস করেছে। And above all, we thank Almighty Allah. আজকে এখানে বিয়ে হয়েছে, আর chief organizer is Jamiatul Hind West Bengal. Jamiatul Hind West Bengal is a very old community organization since 1936. আর এটা যেটা হয়েছে, 18 জনের সব গরিব গ্রাম থেকে লোক আছে, ওদের জন্য এটা পুরো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, আর cooperation with all the team member. আর আমরা ওদেরকে গিফটও দিয়েছি অ্যারাউন্ড 63, 65 জিনিস আইটেমসটা ওদেরকে বেড, আলমাইরা গিফট এরকমও দেওয়া হয়েছে। আর এই প্রোগ্রামে যারা গেস্ট এসেছেন, দিল্লি থেকে এসেছেন আমার অল ইন্ডিয়া জামাতুল রাইনের জেনারেল সেক্রেটারি, আমার প্রেসিডেন্ট লখনৌ থেকে এসেছেন অ্যাডভোকেট শামশাদ আলম, আমার বিহার থেকে ডক্টর ফারমান এসেছেন, আমার কানপুর থেকে এসেছেন মঈন সাহেব এসেছেন, তারপরে এখানের প্রোটোকলের মতন লোকাল এমপি এসেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায় এসেছেন, আর এমআইএমআইসি মার্কেট এসেছেন, because it is a market, উনি এসেছেন। তারপরে অনেক guest from different community and different section, শুধু রাইন কমিউনিটির নিয়ে পিপল মানে যারা এখানে প্রেজেন্ট আছে।
দাদা, কোন কমিটির উদ্যোগে আজকের এই গণবিবাহটা?
এইটা রাইন কমিউনিটি, যেটা জামাতুর রাইন, রাইন একটা কমিউনিটি আছে সাবকাস্ট, যাদের মানে basic occupation is fruits and vegetables নিয়ে যারা ফোরফাদার্স অ্যান্ড ফোরফাদার্সরা মানে আছে। এখন তো চেঞ্জেস হচ্ছে, যার মানে আমাদের একটু লার্জ কমিউনিটির বিজনেস যে এখানে মেচুয়া ফল মান্ডিতে হচ্ছে। And it is not only based of Kolkata, এটা পুরো অল ইন্ডিয়া অ্যান্ড ইন্টারন্যাশনালি এটা মানে আমাদের community somewhere living here and there এরকম আছে। আর প্রোগ্রামকে সবাই অ্যাটেন্ড করেছে from all sections, from all sub community, sub caste থেকে। তাহলে এটা হিস্ট্রি হয়েছে যে আজকে প্রথমবার জামাতুর রাইন হিস্ট্রি করেছে এটা প্রোগ্রাম করে। তো আমরা thankful to all the press media R print media আর যত সোশ্যাল মিডিয়াগুলো আছে আপনাদেরও।
কি নাম দাদা আপনার?
আমি হচ্ছে জেনারেল সেক্রেটারি বিলাল আহমেদ। আমাদের অর্গানাইজেশনের প্রেসিডেন্ট হচ্ছেন জনাব মোহাম্মদ সোরাব, উনি প্রেসিডেন্ট আছেন, উনি এক্স এমএলএও আছেন, আর উনি এই মেচুয়া ফলমান্ডু ফ্রুট মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উনিও প্রেসিডেন্ট আছেন। এই কাজটা উনি সিন্স লাস্ট 18-20 ইয়ার্স থেকে করছেন, আর উনি অন্য অর্গানাইজেশন থেকে করছেন, কিন্তু এই আজকে প্রথম ফার্স্ট টাইম জমিয়তুল রাইন ওয়েস্ট বেঙ্গল থেকে উনি এই প্রোগ্রামটা করেছেন। আর people from all section and all society, they have appreciated his work, the team work. তো আমরা উপরওয়ালাকে খুব ধন্যবাদ জানাই। আজকে ওয়েদারও খুব ভালো আছে, আর কাজটাও খুব ভালো হয়েছে। তো আমরা আশা করি যে আপনারা এই মেসেজটা সবাইকে জানাবেন। আর আমরা চাই যে এই মেসেজটা, এই কাজটা মানে সব সেকশন, সব সেকশন, সব পার্টে এরকম হয় যে যারা আন্ডার প্রিভিলেজ আছে, যারা মানে সাফার, যারা গরিব, যারা নিডি আছে, ওদের জন্য এই কাজটা হয় যে সবাইকে একটু খুশি হয়। Because এখন মানে ম্যারেজ একটা খুব এক্সপেন্সিভ হয়ে গেছে। আমরা চাই যে এটা যত মানে সিম্পল হয়, যত মানে এক্সপেন্ডিচার না হয়, এটা খুব বড় উপকার হবে on the part of the guardian.
আজকে আমাদের এই অর্গানাইজেশন জামায়াতুল রাইন ওয়েস্ট বেঙ্গল তরফ থেকে আজকে এই প্রথমবার এখানে মেচুয়া মন্ডিতে হয়েছে। এই অনুষ্ঠানটা আমি প্রায় 13-14 বছর ধরে করে যাচ্ছি।
ঠিক আছে, বা ওই মনে করেন 20টা মেয়ে প্রত্যেক বছরে বিয়ে করে। এবার একটা এই অঞ্চলে হয়েছে, আবার ডিসেম্বর মাসে আরও এক অঞ্চলে আমাদের এই প্রোগ্রামটা হবে। এবার আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে লোকদেরকে রিকোয়েস্ট করব যে, যে পরিস্থিতি, যে সময় চলছে, এখন অনেক পরিবারের মেয়েটা বিয়েরও হচ্ছে। এটা যারা সামাজিক কাজ করে তাদের এটা দায়িত্ব আছে যে মেয়েরা বিয়ে ওদের বাবা মা করাতে পারছে না বিভিন্ন কারণে, এই সমাজের লোকরা সামনে এসে এই কাজগুলোকে প্রত্যেকটা ওয়ার্ডে, পঞ্চায়েত অঞ্চলে অথবা অন্য অন্য স্টেটে আপনাদের চ্যানেলের মাধ্যমে মেসেজ দিতে চাই যে এই কাজটা করা খুব প্রয়োজন আছে। এবার আমি কি বলবো, এবার আপনারা নিজেই দেখছেন, আপনি নিজে একজন মহিলা, আপনারা নিজেই বুঝতে পারছেন। একটু দেখুন গিয়ে, এই বিদায়ীর ব্যাপারটা এখন চলছে, ওদের বাবার মা, মেয়ের বাবার মার একটু শুধু চেহারাটা দেখেন, যে বোঝা যাবে যে কোনোদিন ভাবতে পারেনি এত ভালোভাবে, সুন্দরভাবে আমাদের মেয়ের বিয়ে এভাবে হয়ে যাবে। ওরা চিন্তা ভাবনাও এটা এরকম করতেই পারেনি, কিন্তু উপরওয়ালা আশীর্বাদ থাকলে সব কিছু যেরকম চাই ওরকমই হয়। এই জন্য এই কাজটা এরকম হচ্ছে। আর আমি মনে করছি ফিউচারে এরকম কাজ আমরা আরও বেশি করে করতে পারবো।
দাদা, কি শুভেচ্ছা বার্তা দেবেন আজকে যাদের
শুভেচ্ছা, যারা আজকে যাদের বিয়ে হয়েছে তাদের ভালোর জন্য কামনা করি। Wish them a best life in their life, মানে বিবাহ হওয়াতে ওদের ফিউচারটা ভালো করে কাটুক, এটাই আমার।
Bureau report, Amar Utsab news.